তোর চোখে আমি কখনো ছিলাম না, কিন্তু তুই ছিলি আমার প্রতিটা দৃষ্টিতে। সকালে ঘুম ভাঙা চোখে, রাতে ঘুমহীন স্বপ্নে, প্রতিটা মুহূর্তে শুধুই তুই। তোকে কখনো বলিনি, কারণ ভয় ছিল হারিয়ে ফেলবো। আবার ভয় ছিল যদি তুই বলিস আমি তোকে কোনোদিনও এভাবে দেখিনি। তুই অন্য কারো গল্পে হাসতি, আমি তোর গল্পে শুনতাম চুপচাপ। ভেবেছিলি আমি শুধু বন্ধু। আমি তো নিজেকে তোর চেয়েও কম ভাবতাম না। তোর একটুখানি হাসির জন্য। ভালোবাসা হয়তো কখনো আসেনি তোর মন থেকে, কিন্তু আমার ভালোবাসা তো তোকে নিয়েই জন্মেছিল তোর অজান্তে। সেদিন তোর জন্য একটা চিঠি লিখেছিলাম। অনেকদিন অপেক্ষা করে শেষে শুধু একটা পাতায় সব কিছু বলে দিলাম। তুই আমার ভালোবাসা, যেটা আমি কখনো চাইনি, তুই জানিস। শুধু চাইতাম তুই ভালো থাকিস। চিঠিটা রেখে এসেছিলাম তোর দরজার নিচে। হয়তো দেখেছিলি, হয়তো পড়ে ফেলেছিলি, হয়তো ফেলে দিয়েছিলি। সেদিন থেকে কখনো আর উত্তর পাইনি, না কোনো মেসেজ, না কোনো চোখের ভাষা। শুধু জানি আমি একটি চিঠিতে আমার ভালোবাসা দিয়ে এসেছিলাম, আর তুই নীরবতা দিয়ে ফিরিয়ে দিয়েছিলি। তোর কাছে লেখা চিঠিটা আজও আমার কাছে আছে, ভাঁজ খোলা হয়নি কোনো দিন। অনেক বছর পর হঠাৎ একদিন তোকে দেখলাম ভিড়ের মাঝে, সবার মাঝে আলাদা লাগছিল তোকে, আগের মতোই। তুই হাসছিলি, চোখের কোণে সেই পুরনো চঞ্চলতা। আমি থেমে গেলাম, তুই এগিয়ে যাচ্ছিলি। আমি ভাবলাম হয়তো তুই তাকাবি একবার, চিনবি, কিন্তু তুই চলে গেলি পাশ কাটিয়ে, চোখ তুলে না তাকিয়ে। তখন বুঝলাম অনেক কিছুই বদলে গেছে, হয়তো তুইও। তুই হাসলি ঠিক আগের মতোই, শুধু এবার হাসিটা আমার জন্য ছিল না। অথচ আমি আজও আগের মতোই সেই মানুষটা, যার কাছে তুই শুধু ভালোবাসাই ছিলি।